আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে হচ্ছে আমাদের বড়ইগুলা আমি বেশ কয়েকজনকে মানে চার পাঁচজনকে দিয়েছি, তো এখনও দিচ্ছি। এখন হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে এসেছে, তাকে কিছু বড়ই দিচ্ছি। তো সে বড়ই নেওয়ার জন্য এসেছে, তো ওদেরকেও কিছু বড়ই দিলাম।
তো এখন এই বলে বড়ইগুলা রোদ্রে দিয়ে রাখবো নাকি দুইটাতে দিয়ে দেবো? দুইটাতে দিয়ে দিই না?
তোমার ইচ্ছা, তুমি যা বলো।
এই বলটা একটু মুছে দিই। কিছু এই দুইটাতে তাহলে শুকায়। কাঁচা খাওয়া লাগে কিছু বড়ই রেখে দিতাম না, একটু বড়ই কাঁচা লেগে রেখে দিই। কিসের মধ্যে রাখবো? ওই দাঁড়া, পাকাগুলা দিই একসাথে এক জায়গায়, আর ওগুলা দাও একসাথে, কাঁচাগুলো আলাদা, নয়তো আবার গলে যাবে কাঁচাগুলো আবার চাপে। তো এই যে আমার বড়ইগুলো আলাদা করা হয়ে গেছে। তো এখানে কিন্তু এই যে কাঁচা বড়ইগুলা এই এখানে রেখেছি, আর যেগুলো নাকি একটু পাকা লাল তো এগুলো আলাদা করেছি। আর এখানে আবার কিছু রাখছি এগুলা কাঁচা খাওয়ার জন্য, আর এগুলা রোদ্রে দিয়ে দেব। এখন আমি রোদ্রে নিয়ে যাব, তো রোদ্রে দিয়ে এসে এই যে ঘর পরিষ্কার করবো, এগুলা করবো, এই যে বিছানা আছে এগুলা সব কিছু ঠিকঠাক করব। এখানে তো রোদ নাই, রোদ কোথায় দিব? নিচে আছে তো, নিচে তো আবার কুকুর আসে, তো এখানে কি করবো? আচ্ছা দেখি কি করা যায়। নিচে এই সোহা, তুমি ওই যে আমগো ঘরের পিছনে এখানে কাঠ আছে না,
হুম। কাঠ।
দুইটা কাঠ নিয়ে আসো।
তো এখন আমি এই যে এইখানে দিয়ে দেব। এই চারটার উপরে আমি বল দাঁড়াও, যে এই যে এইখানে আমি বড়ইগুলো দিয়ে দিচ্ছি।
আমার এটা রিক্স, আমার মনে হয় কিছু রিক্স,
হুম,
আমার মনে হয় কিছু রিক্স আছে দেওয়াতে।
ঠিক আছে,
ওইটা
এটা উঠাই দিব। তো আমার বড়ইগুলো রোদ্রে দেওয়া হয়ে গেছে। এখন আমরা ঘরে এসে পড়েছি। এখন এগুলা সবকিছু ক্লিন করব। এদিকে কি করো, বড়ই নিতেছ? এই যে ব্যাগের ভিতরে করে বড়ই নিচ্ছে। এই যে ওরা এসে
এই বলবে
এখানে সোহারে নেওয়ার জন্য এসেছে। তোমরা রেডি না? ল হয়েছে? আচ্ছা আচ্ছা। তো এই যে আমার ঘরটি কিন্তু এখন মোটামুটি ক্লিন আছে, ক্লিন করে ফেলেছি। তো এখন আরো কিছু কাজ করব, তো সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এই যে এখন আমি এই কাপড়গুলো কেটে নেব। তো এখানে কিন্তু দুইটা জর্জেটের জামা আছে। তো এই যে একটা জর্জেটের জামা, তো এই যে এখানে আরও একটি জর্জেটের জামা। তো এইখানে দুইটি জর্জেট জামা দুই জায়ের দিয়ে গেছে। তো এই দুইটা জর্জেট জামা সেলাই করা হবে। আর এখানে স্কুল ড্রেস হবে দুইটা, আর এখানে একটি হিজাব আছে। তো এগুলো এখন কাটবো। তো এবার কিন্তু স্কুল ড্রেস বেশ অনেকগুলো স্কুল ড্রেস বানিয়েছি। তো এখন আবার এই যে জর্জেট কাপড়গুলো বেশ কয়েকটা দিলাম এই কিছুদিনের ভিতরে। তো এখন আবার এখানে দুইটা আছে, তো এগুলা এখন কাটবো। তো এখন কেটে আবার সেলাই করব।
তো এই যে আমার কিন্তু কাপড়গুলো কাটা হয়ে গেছে, সবগুলো কাপড় আমি কেটে নিয়েছি। তো এখানে দুইটা জর্জেটের থ্রি পিস আর দুইটা হিজাব, একটি খিমার আর দুইটা স্কুল ড্রেস আমি কেটে নিয়েছি। এগুলো আমি সেলাই করব। সাথে আছে একটা পাজামা আর একটি আছে ফতুয়া। তো এই যে এখানে আছে পাজামা আর ফতুয়া, আর এই যে এখানে এক সেট জামা, এখানে এক সেট জামা, দুইটা স্কুল ড্রেস। এটা হচ্ছে হিজাব, এটাও হিজাব, আর এটা হচ্ছে খিমার। তো এই কাপড়গুলো কিন্তু এখন কেটে নিয়েছি। তো এখন আবার ব্যাগের ভিতরে ভরে রাখবো, সেলাই করার সময় সেলাই করব।
এখন আমি এই সিমগুলো নিয়েছি রান্না করার জন্য, ফ্রিজ থেকে বের করেছি। তো এখন আমি এগুলা রান্না করব লাউ শাক দিয়ে। আমি কিছু শাক কেটে রেখেছিলাম, আর এগুলো হচ্ছে আমাদের গাছের পাতা এনেছি, পাতা ডগা। তো এগুলা দিয়ে কিন্তু আমি এই সিমগুলা রান্না করব। আর এখন আমার রান্না করতে একদম ইচ্ছে করতেছে না, কারণ অনেকক্ষণ বসেছিলাম, কাপড় কাটছিলাম। তো কাপড় কাটার পর এখন মন চাইতেছে যে এখন একটু যদি শুয়ে থাকতে পারতাম, কিন্তু কোনো সুযোগ নেই। আর সাথে আমি দুইটা আলু দেব। তা আলু, সিম আর লাউ শাক দিয়ে হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করব, আর একটু আলু ভর্তা করব। তো এগুলাই হচ্ছে আজকের খাবার হবে। তো এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি শিং মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতেছি। আর আমি কিন্তু এর আগে কখনো এই সিম দিয়ে লাউ শাক দিয়ে রান্না করিনি, এই ফার্স্ট প্রথম। তো এইভাবে নাকি খাওয়া যায়, তো আমি আজকে ট্রাই করতেছি যে দেখি কেমন লাগে। তো আমার কাছে মনে হচ্ছে যেন ভালোই লাগবে।
এখানে কিন্তু ভাত হয়ে গেছে। আর সাথে একটু আলু ভর্তা হবে, এগুলো আজকে খাবার। এই যে দেখেন মুহূর্তের মধ্যে আগুন লেগে গেল কিভাবে বুঝতেও পারলাম না। গায়ে দেখছি যে গরম লাগতেছে, হালকা তাপ তাপ কেমন গরম গরম লাগতেছে। তো বলতেছি যে এরকম গরম লাগতেছে কি, তাকাই দেখি যে আগুন জ্বলতেছে। তো এখন চাপ দিয়ে এটা নিবে নিবানো হয়েছে। তো এই যে আমার রান্না হয়ে গেছে। আর এখানে আলু বসাইছি, আলু ভর্তা করব। আর এর ফাঁকে কিভাবে লাগলো আমি একদম বুঝতেই পারলাম না। আসলে মানুষের বিপদ আসলে বলে আসে না, সেটাই এটার প্রমাণ।
এই যে এখানে হচ্ছে কাপড় চোপড় ধোয়া হয়েছে, এগুলো আমি ধুইছি। এখন কাপড়গুলো ছড়ানো হয় নাই, ছড়াবো, কিন্তু এর আগে আমি হচ্ছে আগে খাবার খাবো, এমনিতে দেরি হয়ে গেছে, কারণ ছেলে মেয়েরা স্কুল থেকে অনেক আগেই এসে পড়েছে, এখনো কিন্তু খায় নাই। বলছি যে তোমরা নিয়ে খাও, কিন্তু একা নাকি খাবে না, আমার সাথে খাবে। তো আমার সাথে খাবে, এই জন্য আর কাপড়গুলো ছড়াবো না, আগে খাওয়া দাওয়া করবো তারপর ছড়াবো। আর সকালবেলা যদি কাপড় চোপড় ধুই তাহলে দেখা গেছে সকালবেলা কাজ হয় না, মেশিনের কাজ, দুপুরবেলা আবার মেশিনের কাজ করতে ভালো লাগে না, তো এই জন্য। আর এখন কিন্তু আমি এই যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, এগুলো কিন্তু ভর্তা হয় নাই, হবে। তো এগুলো আগে ভর্তা বানিয়ে তারপরে আর তরকারি তো রান্না করা আছে, তো তারপরে খাওয়া দাওয়াটা সারবো।
তো আমি এখন কাপড়গুলো শুকাতে দিচ্ছি, সবগুলো কাপড়ই আমি খুলে দিব, মানে ছড়িয়ে দিব। আর আমরা কিন্তু আরো বেশ কিছুক্ষণ আগেই খাবার দাবার শেষ করেছি। তো এই যে আমার সবগুলো কাপড়ই কিন্তু ছড়ানো হয়ে গেছে। তো দড়ি কিন্তু দুইটা দড়ি ভরে একদম পুরোপুরিভাবে আমি কাপড়গুলো ছড়িয়ে দিয়েছি। তো আরও কয়েকটা বেশি হয়েছে, সেগুলো আমি ঘরের ভিতরে ছড়িয়ে দিয়েছি। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, রাতে বৃষ্টি পড়তেছে বাহিরে, তো তেমন ঢল বৃষ্টি না, তাই কাপড়গুলো আমি কিন্তু ঘরের ভিতরে এনে কয়েক জায়গায় ছড়িয়ে দিয়েছি যেন ভালো থাকে। বাহিরে তো ধুলাবালি, তো ধুলাবালি পরে কিন্তু কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য ঘরে নিয়ে এসেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।